নমস্কার, গল্পধারায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি সমরেন্দ্র আপনাদের কাছে হাজির। আজকের গল্প SHIRSHENDU MUKHOPADHYAY এর লেখা উকিলের চিঠি। গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। শুরু হচ্ছে SHIRSHENDU MUKHOPADHYAY এর লেখা উকিলের চিঠি।
ও মিছরি, তোর নামে একটা উকিলের চিঠি এসেছে দেখগে।
এই বলে মিছরির দাদা রিতেশ টিয়ার ঝাঁক ওড়াতে ক্ষেতের মধ্যে নেমে গেল। গোসাবা থেকে দুই নৌকা বোঝাই লোক এসেছে অসময়ে। লাট এলাকার ভেতরে বাগে কোনো বিষয়কর্মে যাবে সব। এই অবেলায় তাদের জন্য খিচুড়ি চাপাতে বড় কাঠের উনুনটা ধরাতে বসেছিল মিছরি। কেঁপে উঠল। তার ভরন্ত যৌবন বয়স, মনটা সবসময় অন্য ধারে থাকে, শরীরটা এইখানে। আজকাল শরীরটা ভালো লাগে না তার, মনে হয় ডানা নেই মানুষের। উকিলের চিঠি শুনে সে উনুন ফেলে দৌড়ে বাইরে যাবে তার জো নেই। বাবা গুলি পাকানো চোখে দেখছেন উঠোনের মাঝখানে বসে চাটাইয়ে। বড় অতিথিপরায়ণ লোক, মানুষজন এলে তার হাঁক ডাকের সীমা থাকে না। তাছাড়া দাদু, ঠাকুমা, মা, কাকা, জ্যাঠারা সব রয়েছে চারধারে। তাদের চোখ ভেতর বার সব দেখতে পায়। উটকো লোকেদের মধ্যে কিছু বিপ্রবর্ণের লোক রয়েছে, তারা অন্যদের হাতে খাবে না। সে একটা বাঁচোয়া, রান্নাটা করতে হবে না তাদের। চাল ডাল ওরাই ধুয়ে নিচ্ছে পুকুরে। বাঁকে করে দুবালতি জল নিয়ে গেছে কামলারা। উনুনটা ধাঁধিয়ে উঠতেই মিছরি সরে গিয়ে আম গাছতলায় দাঁড়ালো। কালো বড্ড জলঝড় হয়েছে। এই দক্ষিণ ধার থেকে ফৌজের মতন ঘোড়সওয়ার ঝড় আসে মাঠ ঝাঁপিয়ে। মেঘ দৌড়য়, ডিমের মতন বড় বড় চটাস ফটাস ফাটে চারধারে। আজ সকালে 10 ঝুড়ি পাকা আম, গুটি দশে কচি তাল কুড়িয়ে আনা হয়েছে ক্ষেত থেকে। ঘরের চালের খড় জায়গায় জায়গায় ওলট পালট, মাটির দেওয়াল জল টেনে ডোস হয়ে আছে। এখন চড়া রোদে শুকোচ্ছে সব। আমতলায় দাঁড়িয়ে মিছরি দেখে রীতিশ দাদা টিয়ার ঝাঁক উড়িয়ে দিল। টেঁ টেঁ ডাক ছেড়ে সবুজ পাখিরা উড়ে যাচ্ছে নদীর দিকে। মনে হয় মানুষের ডানা নেই। যারা এসেছে তারা সব কেমন ধারা লোক যেন, রোগা রোগা ভীতু ভীতু চেহারা, পেটে সব খোঁদল খোঁদল উপসী ভাব, জুলজুল করে চারধারে চায় আর লজ্জায় আপনা থেকেই চোখ নামিয়ে নেয়। তাদের মধ্যে একজন আধবুড়ো লোক এসে উনুনটায় দুটো মোটা কাঠ ঢুকিয়ে দিল। ফুলঝুরির মতন ছিটকে পড়ল আগুনের ফুলকি। একটা কাঠ টেনে আধপোড়া একটা বিড়ি ধরিয়ে নিল লোকটা। এই গরমেও গায়ের ঘেমো তেলচিটে গেঞ্জিটা খুলছে না, বুকের পাঁজর দেখা যাবে বলে বোধ হয় লজ্জা পাচ্ছে। তাকে দেখে হাসি পেল মিছরির। সেই লোকটা চারধারে চেয়ে মিছরিকে দেখে কয়েক কদম বোকা পায়ে হেঁটে এসে বলল,
আনাজপাতি কিছু পাওয়া যাবে না?
ক্ষেত ভর্তি আনাজ, অভাব কিসের? মিছরি বলল,
এক্ষুনি এসে পড়বে, খেতে লোক নেমে গেছে আনাজ আনতে। একটু হলুদ লাগবে আর কয়েকটা শুকনো লঙ্কা, যদি হয় তো ফোড়নের জন্য একটু জিরে আর একটু মেথি।
যদি হয়, যদি আবার হয় কি, খিচুড়ি রাঁধতে এসব তো লাগেই, সে কি আর গেরস্থেরা জানে না? মা সব কাঠের বারকোষে সাজিয়ে রেখেছে। লোকটার দিকে চেয়ে মিছরি বলল,
সব দেওয়া হচ্ছে, ডাল চালটা ধুয়ে আসুক।
লোকটা আকাশের দিকে একবার তাকালো, খুব সংকোচের গলায় বলল, বেলা হয়েছে। সে কথার মধ্যে একটা খিদের গন্ধ লুকিয়ে আছে। শত চেষ্টা করেও লোকটা খিদের ভাবটা লুকোতে পারছে না। গেঞ্জিতে ঢাকা হলেও ওর পাঁজরটা দেখা যায়। কারা এরা? কোত্থেকে এলো? কোথায় বা যাচ্ছে? ছোট বোন চিনি যদি মিছরির পিঠুপিঠি নয়, তবু বনে বনে ঠাট্টাই আর কি সম্পর্ক। ফ্রক পরা চিনি তিনটে ব্যাংলাফ দিয়ে মশলার বারকোষ নিয়ে এসে ঠক করে উনুনের সামনে রেখে ঝুপসি চুল কপাল থেকে সরিয়ে চেঁচিয়ে বলল,
এই যে মশলা দিয়ে গেলাম, কিন্তু দেখো সব নইলে চড়াই খেয়ে যাবে।
রোগা লোকটা তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বারকোষটা নিচু হয়ে দেখল, বলল, ওরে বাস, গরম মশলা ইস্তাক, বাবা, এ না হলে গেরস্ত।
চিনি দুটো নাচুনি পাক খেয়ে মিছরির ধারে এসে জিভ ভেঙালো, বলল,
যা দিদি, তোর নামে উকিলের চিঠি এসেছে, বড্ড মোকদ্দমা পড়ে গেছিস ভাই। চিঠিটা ভিজিয়ে একটু জল খাস, শোয়ার সময় মিষ্টি লাগবে।
বলে নিচু ডালের একটা পাকা আম দুবার লাফ দিয়ে পেড়ে ফেলল চিনি। শিঙে দিয়ে চুষতে চুষতে যেদিকে মন চায় চলে গেল। উকিলের চিঠি বলে সবাই খেপায়, আর মোকদ্দমা বটে। এমন মোকদ্দমায় কেউ কখনো পড়েনি বুঝি। ধীর পায়ে লাজুক মুখে মিছরি বাইরে আসে। এমনিতে কোনো লাজ লজ্জার বালাই নেই, বাপের বাড়িতে হেসে খেলে সময় যায়, কিন্তু ওই চিঠি যেদিন আসে সেদিনই যত লজ্জা। বরের চিঠি যেন বর হয়ে আসে। মিছরির বর উকিল। ছোট কাকা প্রায় সমান বয়সী, দাদা রীতিশের চেয়ে 6 মাসের ছোট। আগে তাকে নাম ধরেই শ্যামা বলে ডাকত মিছরি, নিজের বিয়ের সময় থেকে ছোট কাকা বলে ডাকে। ছোট কাকা মিছরির নাকের ডগায় দুবার নীলচে খামটা নাচিয়ে ফের সরিয়ে নিয়ে বলল, রোজ যে আমার কাপড় কাচতে খিটখিট করিস, এবার করবি? অন্য সময় হলে মিছরি বলতো,
করব, যাও যা খুশি করো গে।
কিন্তু এখন তা বলল না, একটু হেসে বলল,
কাপড় কাচতে খিটখিট করবো কেন? তোমার নস্যির রুমাল বাবু, ও কাচতে আমার বড় ঘেন্না হয়।
না, যা তাহলে চিঠি খুলে পড়ে পড়ে সবাইকে শোনাবো। আচ্ছা আচ্ছা, কাচবো। আর কি করবি বল? এই বেলা বৌদি রান্না করে মরে, তুই একেবারে এগোস না, পাড়া বেড়াস। আর হবে সেরকম না। দুপুরে আমার নাক ডাকলে আর চিমটি কাটবি? মাইরি না। মনে থাকে যেন। বলে ছোট কাকা চিঠিটা শুঁকে বলল, এ আবার সুগন্ধি মাখিয়েছে। বলে কাকা চিঠিটা ফেলে দিল সামনে। পাখির মতন উড়ে চিঠিটা তুলে নিয়ে মিছরি এক দৌড়ে বাগানে। কত কষ্ট করে এত দূর মানুষ আসে, চিঠি আসে। রেলগাড়িতে ক্যানিং, তারপর লঞ্চে গোসাবা, তারপর নৌকোয় বিজয়নগরের ঘাট, তারপর হাঁটা পথ। কত দূর যে, কত যে ভীষণ দূর।
খামের ওপর একধারে বেগুনি কালিতে বরাবর স্ট্যাম্প মারা, কালি জেবড়ে গেছে, তবু পড়া যায়, ফ্রম বসন্ত মিদ্দার, BA LLB advocate. আর বাংলায় মিছরির নাম ঠিকানা লেখা অন্য ধারে। রবার স্ট্যাম্পের জায়গায় বুঝি এক ফোঁটা গোলাপি গন্ধ আতর ফেলেছিল। সুবাস বুক ভরে নিয়ে বড় যত্নে, যেন ব্যথা না লাগে এমনভাবে খামের মুখ ছিঁড়ল মিছরি। এই সময়টায় তাড়াতাড়ি করতে নেই, অনেক সময় নিয়ে নরম হাতে নরম চোখে সব করতে হয়। মা ডাকছে,
ও মিছরি, আনাজ তুলতে বেলা গেল, লোকগুলোকে তাড়া দে। বিপিনটা কি আবার গেঁজা টানতে বসে আছে নাকি? দেখ।
বড় বিরক্তি, লোকগুলোর সত্যি খিদে পেয়েছে। আকাশমুখ চেয়ে উঠোনের হাভাতের মতন বসে আছে সব। তাদের মধ্যে যারা একটু মাতব্বর তারা বাবুর সঙ্গে এক চাটাইতে বসে কথাবার্তা বলছে। রান্নার লোকটা বিশাল কড়া চাপিয়ে আধ সেরটাক তেল ঢেলে দিল। মিছরি খেতে নেমে গিয়ে কুহু স্বরে ডাকল,
বিপিনদা, তোমার হলো? রান্নাতে চেপে গেছে।
অড়হর গাছের একটা শাড়ির ওপাশ থেকে বিপিন বলল,
বিষটা মদ্য খাবে, কম তো লাগবে না। হুট বলতে হয় যায় নাকি? যাচ্ছি, বলগে হয়ে এলো।
মিছরি চিঠিটা খোলে। নীল রুল টানা প্যাডের কাগজ, কাগজের ওপর আবার বসন্ত মিদ্দার এবং তার ওকালতির কথা ছাপানো আছে। নিজের নাম ছাপা দেখতে লোকটা বড় ভালোবাসে। হুট করে চিঠি পড়তে নেই, একটু থামো, চারিদিক দেখো, খানিক অন্য মনে ভাবো, তারপর একটু একটু করে পড়ো। গেঁয়ো মানুষ যেমন করে বিস্কুট খায়, যত্নে, ছোট্ট ছোট্ট কামড়ে। চিঠি হাতে, তাই মিছরি একটু দাঁড়িয়ে থাকে। সামনের মাঠে একটা ছোট্ট ডোবায় কে একজন কাদা মাখা পা ধুতে নেমেছিল। জলে নাড়া পড়তেই কিলবিলিয়ে একশো জোঁক বেরিয়ে আসে। মিছরি দেখতেও পায় লোকটা মাঠে বসে পায়ের জোঁক ছাড়াচ্ছে। ক্ষেতের ওপর, মাঠের দেওয়ালের ওপর কোনো জায়গায় একটা গরু উঠে পড়েছে কে জানে। এইবার বাগানের মধ্যে হড়াস করে নেমে আসবে। না মুখে কত খাবে, বাগান ভর্তি সবজি আর সবজি, অঢেল অফুরন্ত।
20 বিঘের ক্ষেত খাকগে। উকিল লিখেছে, হৃদয়া অভ্যন্তরে তেষু প্রাণ প্রীতমা আমার। মাইরি, পারেও লোকটা শক্ত কথা লিখতে। লিখবে না, কত লেখাপড়া করেছে। হু হু করে বুক চুপসে একটা শ্বাস বেরিয়ে যায় মিছরির। লোকটা কত লেখাপড়া করেছে, শুধু রোজগার নেই কপালে। এ কেমন লক্ষ্মী ছাড়া কপাল তাদের। উকিল লিখেছে, ঘুমিয়া জাগিয়া কত যে তোমাকে খুঁজি। একটু থমকে যায় মিছরি। কথাটা কি ঘুমিয়া? ঘুমিয়া মানে তো কিছু হয় না, বোধহয় তাড়াহুড়োয় ঘুমাইয়া লিখতে গিয়ে অমনটা হয়েছে। হোক গে, ও সব তো কত হয় ভুল, ধরতে আছে। ছ্যাঁক করে ফোড়ন পড়ল তেলে, হিং ভাজার গন্ধ। রান্নার লোকটা বুঝি কাকে বলল, এর মধ্যে একটু ঘি হলে আর কথা ছিল না। জ্যাঠা বোধহয় সান্ত্বনা দিয়ে বলল,
হবে হবে। তা মিছরি, পাথর বাটিতে একটু ঘি দিয়ে দেয় না।
মিছরি আর মিছরি, ও ছাড়া বুঝি কারোর মুখে কথা নেই। মিছরি নড়ল না। চিঠি থেকে চোখ তুলে উদাসভাবে আকাশ দেখল। আবার একটা টিয়ার ঝাঁক আসছে গাং পেরিয়ে। আসুক। ছোট কাকার এক বন্ধু ছিল, ত্র্যম্বক। মিছরির বিয়ের আগে খুব আসত এ বাড়িতে, বিয়ের পর আর আসে না। কেন বলতো? মিছরি উদাস চেয়ে থাকে। কোনোদিন মনের কথা কিচ্ছু বলেনি তাকে ত্র্যম্বক, কিন্তু খুব ঘন ঘন তার নাম ধরে ডাকত। সিগারেট ধরাতে 10 বার আগুন চাইত। কেন যে মনে পড়ল, উকিল লিখেছে, 30 টাকার মধ্যে কলিকাতার ঘর পাওয়া যায় না। অনেক খুঁজেছি, মাঝে মাঝে ভাবি বনগাঁ চলিয়া যাইব, সেখানে প্র্যাকটিসের সুবিধা হইতে পারে, বাসাও সস্তা। তাই যদি যেতে হয় তো যাও, আমি আর পারি না। বিয়ের পর 1 বছর 4 মাস হলো ঠিক ঠিক, আর কি পারা যায় বলো উকিলবাবু?
তোমার পাষাণ হৃদয়, তার উপর পুরুষ মানুষ, লাভ ঝাঁপ করে তোমাদের সময় কেটে যায়। আর আমি মেয়ে মানুষ, লঙ্কা গাছে জল ঢেলে কি বেলা কেটে যায় বলো? চোখের নোনা জলে নোনা গাঙে জোয়ার ফেলে দিই রোজ। উকিলবাবু, পায়ে পড়ি। খিচুড়িতে আলু, কুমড়ো, ঢেঁড়স, ঝিঙে, পটল সব ঠেলে দিয়ে রোগা মানুষটা আম গাছের তলায় জিরোন নিচ্ছে। গলায় ময়লা মোটা পৈতেটা বেরিয়ে গেঞ্জির ওপর ঝুলে আছে। বড্ড রোগা, ঘামে ভিজে গেছে, তবু গেঞ্জি খোলেনি। পাঁজর দেখা যায় তার লজ্জায়। বিড়ি ধরিয়ে ছোট কাকাকে বলল, বউ আর ছেলেপিলেদের সোনারপুর স্টেশনে বসিয়ে রেখে আমরা বেরিয়ে পড়েছি। তারা সব কদিন ভিক্ষে শিক্ষে করে খাবে। ঠিক করেছি বাঁচার যেখানে পাবো জমি দখল করে ঘর তুলে ফেলবো আর চাষ ফেলে দেব। মশাই, কোনোখানে একটু ঠাঁই পেলাম না আমরা, বাঁচতে তো হবেই নাকি? ছোট কাকা বলে, কতদূর যাবেন? ওইদিকে তো সুন্দরবনের রিজার্ভ ফরেস্ট আর নোনা জমি, বাঘেরও ভয় আছে। লোকটা বিড়ি টেনে হতাশ গলায় বলে, আস্তে আস্তে এত দূর এসে পড়েছি, আর আর একটু যেতেই হবে। বাঘেরও খিদে, আমাদেরও খিদে, দুজনকেই বাঁচতে থাকতে হবে তো। উকিলবাবু আর কি লেখে? লেখে, সোনামণি, আমার তিন কুলে কেহ নাই, নইলে তোমাকে বাপের বাড়িতে পড়িয়া থাকিতে হতো না। যাহা হোক, লিখি যে আর কয়দিন ধৈর্য ধরো, কোথাও না কোথাও কিছু না কিছু হইবে। ওকালতিতে পসার জমিতে সময় লাগে। বুঝি তো উকিলবাবু, বুঝি। তোমার যেদিন পসার হবে ততদিন আমি থাকবো তো বেঁচে। যদি মরে যাই তবে তোমার লক্ষ্মীমন্ত ঘরে আর কোনো না কোনো পত্নী এসে আমার জায়গা ডেড়ে মুছে সংসার করবে, বালা বাজিয়ে হাওয়া খাবে, মাছের মুড়ো চিবোবে, গাল ভর্তি পান খেয়ে রূপোর বাটায় পিক ফেলবে।
ততদিন কি বাঁচব উকিলবাবু? বিপিন কলাপাতা টেনে উঠোনে ফেলছে। ঠেলাঠেলি পড়ে গেছে দলটার মধ্যে। ঝপাঝপ পাতা টেনে বসে পড়ল সব। বাঁ হাতে সকলের 5-6টা কাঁচা লঙ্কা, পাতে এক থাবা নুন। খিচুড়ি এখনো নামেনি। সবাই কাঁচা লঙ্কা কামড়াচ্ছে নুন মেখে, ঝালে শীষ দিচ্ছে। উকিলবাবু কি লেখে আর লেখে, বন্ধুর বাসায় আর কদিন থাকা যায়, ভালো দেখায় না, ধারও অনেক হইয়া গেল। লজ্জার মাথা খাইয়া লিখি, কিছু টাকা যদি পারো। গরম খিচুড়ি মুখে দিয়ে একটা বাচ্চা ছেলে চেঁচিয়ে উঠে জিভের যন্ত্রণায়। একজন বুড়ো বলে,
আস্তে খা, ফুইরে ফুইরে ঠান্ডা করে নে।
উফ, যা রেঁধেছ না হরিণচরণ, লাট বাড়ির বাস ছেড়েছে। মিছরি আমতলায় দাঁড়িয়ে থাকে। বেলা হেলে গেছে, গাছতলায় আর ছায়া নেই। রোদের তেজ বড়। দলের মাতব্বর জিজ্ঞাসা করে মিছরির বাবাকে, ওইদিকে কি কোনো আশা নেই মশাই? হ্যাঁ, এত কষ্ট করে এত দূর এলুম। মিছরি ঘরে চলে আসে। চোখ জ্বালা করছে, বুকটায় বড় কষ্ট। পড়ন্ত বেলায় মিছরি তার উকিলকে চিঠি লিখতে বসে।
আশা হারাইও না,
আশা হারাইও না, পৃথিবীতে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। শুনছিলেন SHIRSHENDU MUKHOPADHYAY লেখা উকিলের চিঠি। ভালোবাসায়, প্রেমে, আনন্দে, হৃদয়ের গভীরে ক্ষতে, একটুখানি পরশে, অনেক দূর থেকে আসা একটা চিঠি অনেকটা জায়গা করে নিতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন বন্ধুদের কাছে, যারা আপনার হৃদয়ের পরশে, আনন্দে, দুঃখে আপনার পাশে থাকে, অনেকটা জায়গা করে নেয় আপনার জীবনে। আবার দেখা হবে বন্ধু, ধন্যবাদ।